হামিদাহু হামদান কাসীরা, আম্মা বা'দ। দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখছেন সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যেই পরিস্থিতি অবলোকন করতেছি এটা অত্যন্ত করুণ, এটা অত্যন্ত হৃদয় বিদারক, আমাদের সহ্য ক্ষমতার বাহিরে। চলমান এই আন্দোলনকে কেন্দ্র করে যে সমস্ত মার বুক খালি হয়েছে, যে সমস্ত বাবার বুক খালি হয়েছে, তাতে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনের সাথেই ছিলাম। ছাত্ররা তাদের মৌলিক অধিকার আদায়ের জন্য যেই যৌক্তিক আন্দোলন করেছে, সহিংসতা ছাড়া তারা যে শান্তিপূর্ণভাবে যেই আন্দোলন দাবি সরকারের কাছে পেশ করেছিল, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ছাত্রদের সাথেই ছিলাম, ইনশাল্লাহ থাকব। বাকি এই আন্দোলনকে কেন্দ্র করে যে সমস্ত মায়ের বুক খালি হয়েছে, যে সমস্ত বাবার বুক খালি হয়েছে, যে সমস্ত ভাই তার ভাইকে হারিয়েছে, যে সমস্ত বোন তার ভাইকে হারিয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, যে সমস্ত নিরপরাধ ছাত্ররা মৃত্যুবরণ করেছে, আমরা তাদের রুহের মাগফিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে দেয়।